নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদে ঠাকুরের কৃপায় ভালো আছি। তো চলে আসছি তো বাড়ি থেকে, তো ওই দিন চলে আসলাম সন্ধ্যাবেলায়। তো এসে কারণ সকালবেলা মেয়ের প্রাইভেট হচ্ছে, আসা কষ্ট হয়ে যাবে, কারণ আগের দিন রাত্রেবেলায় চলে আসছি। তো আসার পর তো শুরু হয়ে যাবে আবার পুনরায় সেই ডিউটি যাচ্ছি মেয়েকে নিয়ে আসতে। তো ওখান থেকে মেয়েকে নিয়ে গেলাম একটু বাজারে, বাজার করতে হবে, কারণ তোমাদের দাদা আজকে বাজার করতে পারবে না, ব্যস্ততা আছে, ওর স্যার আসছে, তো আমাকেই যেতে হচ্ছে বাজারে। তো গেলাম বাজারে, অনেক দিন পর আর কি বাজার করতে যাচ্ছি। সবজির ঠিকমতো দামও জানি না। তো যাই হোক চলে আসলাম সবজি বাজার করতে। করলা নিলাম নতুন, মানে সবজি যেগুলো, করলা, ভেন্ডি, পটলের দাম জিজ্ঞেস করলাম, অনেক দাম। তারপরে যাই হোক মোটামুটি জিনিস নিলাম। আজকে কিন্তু আরেকটা জিনিস নিলাম, সেটা হচ্ছে বিটরুট নিয়েছি। তো গাজর নিলাম, তারপরে আদা নিলাম, আলু নিলাম, মোটামুটি জিনিসপত্র নিলাম। নেওয়ার পর তারপরে মাছ বাজারে গিয়েছি। মোট কথা অনেক বাজার করেছি, চাল নিয়েছি। তো মাসকাবারি তো নেওয়া ছিল, সেটা নেওয়া হয় নাই, তো নিয়ে চলে আসলাম। মাঝে মাঝে সেসব দরকার পড়ে, কারণ সব সময় তো অন্যের উপর ডিপেন্ড করা, কারণ দেখা গেছে যে এইভাবে একদম সব কিছু অন্যের উপর ডিপেন্ড করতে করতে একটা অভ্যাসে পরিণত হয়ে যায় যে কোনো কিছু আর করতে ইচ্ছা করে না। তো মাঝে মাঝে প্রত্যেকেরই উচিত যে নিজস্ব কাজগুলো করা, বাজার করা, নিজের কাজ নিজে করতে সমস্যাও নাই, লজ্জারও নাই। তো যাই হোক আমি করে নিয়ে আসলাম। এই যে মাছ অল্প নিয়ে আসছি, বেশি নিয়ে আসি নাই, কারণ এগুলো তো আমাকেই কাটতে হবে, আবার রান্নাও করতে হবে। তো অল্প একটু মাছ নিলাম, ডাঁটা দিয়ে মাছ রান্না করবো জন্য। কালকে বাড়িতে রান্না করেছিলাম, সেটা নাকি খুব ভালো লাগে লেগেছে, তো আবার নিয়ে আসছি সেই জন্য ডাঁটা দিয়ে মাছ আজকেও রান্না করব। তো চালও নিয়ে আসছি, বেশি করে নিয়ে আসি নাই, কারণ অল্প নিয়ে আসছি। তো আলু সব ঢেঁড়স সব কিছু নিয়ে আসছি। তো আমি আবার সবজি কাটতে বসে পড়লাম, আর মাছ কাটা হয় না, আগে সবজিটা কেটে নিই, তারপরে আর কি মাছটাকে কাটতে বসবো, কারণ পরবর্তী মাছ কাটলে একদম মানে কেমন হয়ে যায়, তো সে কারণে ভালো লাগে না। তো আগে সবজি টবজি কেটে নিয়ে ওগুলো কী কী আনছি বাজার সেটা তো তোমাদেরকে দেখানোই হয়নি, জাস্ট খালি উপরে একটু দেখালাম। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী বাজার নিয়ে আসা হয়েছে। তো দেখো এই যে বেসন নিয়েছি, আতপ চাল, জিরা, মেয়ে একটু জেলি বললো জেলি নিয়েছি, মিষ্টি কুমড়ো নিয়েছি, আদা, ঢেঁড়স, করলা, সস, ক্ষীরা, আলু তিন কেজি, মোট জিরা আর আতপ চালটা একটু রোদে দেওয়ার জন্য। তো যাচ্ছি এখন, এখন একটু রোদ আছে যেহেতু বক্সে করে রেখে দিব, তার আগে একটু রোদে দিয়ে রাখলে যে কোনো জিনিস বাজার থেকে নিয়ে এসে একটু রোদে দিলে বেশ ভালো হয়। তো আমি চেষ্টা করি ডাল, চাল, তে মানে সরি শুকনো মরিচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সবই একটু করে রোদে দেওয়ার চেষ্টা করি। যাই হোক এখানে কিন্তু ব্যালকনিতে আমার অনেকটা ভালো রোদ পড়ে, তো সে কারণেই আর আমাকে ছাদেও যেতে হয় না, কোথাও যেতে হয় না। কাপড়টা একটু সরায় দিলেই অনেক রোদ থাকে আর আমার সব কিছু শুকিয়ে যায়। মানে এখন তো যেহেতু গরমের দিন পড়তেছে, অনেক সকাল থেকে শুরু হবে একদম বিকাল পর্যন্ত এখানে ব্যালকনিতে আমার রোদ থাকেই, মানে তাতে আমার অনেক সব কিছু শুকায় যায়, কষ্ট করে যেতে হয় না। এভাবে আমি কাঁচামরিচগুলো মানে লাল লাল যে মরিচগুলো শুকায়ও শুকনো মরিচ করে ফেলি, আমার একটা সুবিধাও হয়েছে। তো যাই হোক তারপরে চলে আসলাম রান্না করার জন্য। এই যে সব কেটে রেখেছি, মাছ টাছ কেটে ধুয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এখন করলা ভাজি করব। বছরের প্রথমে এবারের প্রথমেই হচ্ছে করলা ভাজিটা করতেছি। তো সে কারণে কেটে নিয়ে একদম ভাজতে শুরু করবো। আর করলা ভাজি করতে কিন্তু অনেকটা সময় লাগে। হয়ে গেল করলা ভাজি, তারপরে মাছ উঠায় দিলাম। তো বাড়িতে কি হয়েছিল যে মাছ কড়াইটা ভালো করে গরম হয়েছিল না, মাছগুলো আমার ম্যাক্সিমাম ভেঙে গিয়েছিলো। তো সে কারণে আজকে কড়াইটা একটু ভালো করে গরম করে নিলাম। এখানে দেখো আদাটা বাটলাম। তো ফাইনালি আমার ঝোল কিন্তু কমপ্লিট, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার এসছে, খেতেও কিন্তু অনেকটা টেস্ট হয়েছে। পরে ডাটা দিয়ে পরে টমেটো দিয়েছিলাম এবং লাস্টের দিকে একটু জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছ। আজকাল দুপুরের খাওয়া দাওয়া কিন্তু নর্মালি বেশি কোনো কিছু করি নাই, ফ্রেশ একদম করলা ভাজি আর মাছের ঝোল। তো শুভ মানে সন্ধ্যা বন্ধুরা, তো সন্ধ্যাবাতি দিয়ে দিয়ে নিলাম, নিয়ে তারপরে ভাবতেছি আজকে চা খাই। অনেকটা দিন চা খাওয়া হয় না, কারণ গরমের কারণে তো হয় না। তো চাটা খেয়ে তোমাদের দাদা বললো চলো একটু আবার একটু বাজারে যাই, কারণ পাতিলে গ্যাসে ভাত রান্না করা কষ্ট হয়ে যাচ্ছে, রাইস কুকার তো কেনা যাচ্ছে না, বিভিন্ন মানে এখন একটু সমস্যাই আছে। যেহেতু এবছর তোমাদের দাদা আবার এই মাসে আবার নতুন চাকরি, তো সম্ভব হলো না নতুন একটা রাইস কুকার কিনা। তো যাই হোক, আমি এখন পুরাতনটাই ঠিক করাতে যাচ্ছি। দেখো আজকে বাইক আমাদের পঙ্খী রাস্তা নিলাম না, না নিয়ে এখন আমরা রিক্সাতেই যাব। তো অনেক দিন পর মানে সন্ধ্যার পর, সন্ধ্যা ঠিক আটটা সাড়ে আটটা বাজে হুটতুলা রিক্সায় যেতে আর দুজন মিলে যাচ্ছি বহুদিন পরে, খারাপ লাগতেছে না, বেশ একটা আলাদা অন্যরকম অনুভূতি হচ্ছিল। তো যাই হোক, রাইস কুকার সারানো হলো, তারপরে কিছু বাজার করতে চলে আসলাম বড়লোকের মার্কেটে। তো আসলে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান অনেক কিছুই পাওয়া যায়, যা বাজারে বাইরে থেকে একটু সুবিধাও পাওয়া যায়। তো যাই হোক, আর আর আমার মানে মাথা মোটা বর ভিডিও করতেছে, আমার খালি মাথা নাই, আমার মাথা ছাড়া ভিডিও করতেছে। যখনই ভিডিও করতে দিবা তো অর্ধেকটা তার মাথা থাকবে, তো পা থাকবে না, পা থাকবে তার মাথা থাকবে না, এই তো অবস্থা। তো যাই হোক, কি কিছু করার নাই, যা করতেছে ওটাই সুন্দর। চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে দেখো এই যে বাজারগুলো তোমার কিন্তু নুডলস নিয়েছি, ডিম নিয়েছি বিশটা, আর এই যে বিস্কিটের এগুলো বাই ওয়ান গেট ওয়ান, তো একটা দুটো তিনটা বিস্কিট নিলাম, নুডলস নিলাম, এগুলো নুডলস তো প্রয়োজনই ছিল। আর আমার বাসায় আসছে কিন্তু আমার দেবরের ছেলেটা আবার আসছে, তো ও তো মাঝে মাঝে আসে, ছুটি যেহেতু স্কুল প্রাইভেট হচ্ছে না। তো রাত্রেবেলা আবার ভাত উঠায় দিলাম, ওকে নিয়ে একটু বাইরে একটু ঘোরানো আসা হলো, একটু খাওয়ানো হলো। দেখো রাইস কুকারে কিন্তু আমি আবার ফাইনালি ভাত রাঁধতে পারতেছি। বললো যে এটা আর ঠিক হবে না, মানে নষ্ট হবে না, পনেরো দিনের মধ্যে যদি নষ্ট না হয় তাহলে দুই তিন বছরও কিচ্ছু হবে না, ব্যাস আমার কয়েক মাস চললেই যথেষ্ট। তো যাই হোক বন্ধুরা, এই তো ছিল সারাদিনের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। বাইরে ঘুরে টুরে এসে বাজার টাজার করে ক্লান্ত হয়ে গেছিলাম একদম, অনেকটা টায়ার্ড লাগতেছিলো, এসে আবার স্নান করলাম, করে তারপরে এই যে ফ্রেশ হয়ে চুলটা একটু ভেজে ভেজেই গেছিলো। তো যাই হোক, এখন ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে, আর কোথাও কোনো ভুল ভ্রান্তি হলে অবশ্যই একটা ক্ষমা, অবশ্যই ক্ষমা সুন্দর দেখতে দৃষ্টিতে দেখো। তো সবাইকে শুভ।